এই যে আমরা বেগুন এখন, বেগুন আর টমেটোরে, বেগুন পোড়া টমেটোর পোড়া, আজকে গোপাল টমেটোর পোড়া আর বেগুন পোড়া একসঙ্গে।
ও আমি সাঁটে নেবো তরকারি তরকারি আমি পুরো এখন
গোপাল সব রেডি করে একদম বাসনপত্র সব ধুয়ে মেজে পরিষ্কার, এই যে ভাত দিয়ে দিয়েছে গোপাল আজকে ভাত আর রুটি একসঙ্গে। হাই বন্ধুরা, কেমন আছেন সবাইকে জানাই গুড মর্নিং। শুরু করছি আবার নতুন একটা ব্লগ দিয়ে। গোপাল টাটা করে দিচ্ছে। সকাল হয়ে গেল মোটামুটি, আজকে বাজে সাড়ে ছটা। গোপাল আজকে ভাত আর রুটি, মানে কালকে রুটি খেতে,
আমার সানা থুন দিও।
কালকে গোপাল রুটি খেতে পারেনি রাত্রে, দিয়ে তাই বলছে যে সকালে ভাত আর রুটি একসঙ্গে খেয়ে নেবো। আর এই যে আমাদের হেড মিস্ত্রি কালকে বাড়ি গেছিল,
হাই বন্ধুরা,
বাড়ি থেকে কালকে চলে এসছে, তাই আমরা
শরীর খারাপ তো ওষুধ।
হ্যাঁ এই যে শরীর খারাপ তার জন্য ওষুধ খাচ্ছে।
শরীর খারাপ হলে ওর আয়ু বেশি নাই, ওর আয়ু বেশি নাই, যা খাটছে চাপ লিছে এই বয়সে, কি বলবো।
হ্যাঁ গো হুম হুম
সাইড পেরাবে না, ভাতা পাবে না, ভাতা পাবে না।
সব পেরবে না।
হ্যাঁ তো ভাত আমি পাবো না, কারণ ধরো আমার ওই তোমার এরকম বয়সের থেকে আমার ধরো দু বছর কম আছে। হ্যাঁ, অরিজিনাল যে বয়সটা আমার তারপরে সময় কম আছে,
হুম হুম ভাতটা নিয়ে যাই। ভাত এই যে
তখন একটু কম আছে বয়স দু বছর।
ভাত তরকারিকে, গোপাল তরকারিকে নিয়ে আসবে সবজি।
আমার বয়স একচল্লিশ, আমার বয়স কত বলো তো? একচল্লিশ,
আমি আর কিছু বোঙা আমার খানা খুঁগেও,
বুঝলে?
হ্যাঁ
আমার বয়স চলছে,
আমি আর কিছু বোঙা খুন খানা খুঁগেও।
গোপাল বলছে ক ক ক ক ক ক ক ক ক।
আমার অ্যাকচুয়ালি বয়স চলছে একচল্লিশ, কিন্তু আমার আমাদের
গোপাল আজকে এই যে কে কেমন তরকারি করেছে দেখাই আপনাদেরকে।
এই সেদিন দাঁড়িয়ে সবাই খাটলে বুঝলে, আমার দাঁড়িয়ে ওখানে ছোটো করে ভালো ভালো খাটলে,
হুম কেমন দেখছেন তো, গরম এখন, গরমে ধোয়া উঠছে এখনো, ঠান্ডা হয়নি এখনো।
বলছে ভাই পাঁচ টাকা দিও ভাই, কুড়ি টাকা দিও ভাই।
গোপাল আজকে মানে বেগুন, সিম, গাজর এক একবারে,
মানে বেগুনে বেগুন, তরকারিতে বেগুন, সানা বেগুন।
হ্যাঁ তারপরে এই দেখুন আবার বেগুন,
আর বেগুনটা বলে গ্রাম গ্রামের বাড়ি থেকে এসছে।
হ্যাঁ একদম আমাদের বাড়ি মানে আমাদের গ্রাম থেকে, মার গ্রাম থেকে।
বেগুনটা মনে হয় যত সম্ভব রানাপুর বল্লভপুরের, ঠিক না?
হুম মথুরাপুরের বেগুন,
এই মথুরাপুরের, মথুরাপুরের।
আমি মার্গার
মারগ্রামের।
হ্যাঁ,
মথুরাপুর মানে মার্গা
গোপাল ভাত আর রুটি একসঙ্গে। গোপাল
এটা কিন্তু দারুণ, এইটা এই খাবারটা আমার বোম্বাইয়ের খাবার, এটা কোনো কথা বলে
বিহারি খাবার, বিহারি
কি খাবার?
না, মহারাষ্ট্র খাই।
হ্যাঁ মহারাষ্ট্রে আবার ভাত আর রুটি একসঙ্গে খাই, আবার কাঁচা পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা পেঁয়াজ লঙ্কা।
হ্যাঁ হ্যাঁ
মুখে গ্যাস করবে বলে খেয়ে না।
হুম কাঁচা পেঁয়াজ।
গোপাল কালকে রুটি রেখেছিল, মানে আরে এই তরকারিটা কালকের, হ্যাঁ তাই তো আমি লক্ষ্যই করিনি কালকে সে কুমড়োর তরকারি হয়েছিল।
হুম, কুমড়োর চাক্কা।
হ্যাঁ মানে কুমড়োর তরকারি আর রুটি, কুমড়োর চক্কা বলছে গোপাল।
আমরা জানি না নাম, সব গোপালই জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে আমাদের হেডমিস্ত্রি এখন মেকআপ করছে, মেকআপ মেকআপের পরে একটু পরেই আটটা বাজলে লেগে যাবো আমরা।
মেকআপ।
হেড মিস্ত্রি ব্রেকআপ হয়ে গেছে, তাহলে আবার নতুন করে মেকআপ করছে।
গোপাল বলছে হেডমিস্ত্রি ব্রেকআপ নাকি, তার জন্য আবার মেকআপ করছে। হুম, আমরা এই যে তরকারিটা নিয়ে নিলাম, এবার খেতে হবে, না হলে দেরি হয়ে যাচ্ছে। হুম, অল্প করেই নিতে হবে, না হলে আবার দুপুরের জন্য তো রাখতে হবে তো, কি বলো গোপাল? এই যে আমার ভাত রেডি, বেগুনের ভর্তা,
বাংলা জানার বা দুপুরে কি করতে হবে তুমি?
হ্যাঁ সব থাকবে, একটু একটু থাকলেই তো হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে। সানা বেশি খেতে হয় না তো, অল্প অল্প।
হ্যাঁ হ্যাঁ।
গাছের দিন খাও কাঙ্গ মা।
ইয়াদের বাড়িতে বুঝলে।
এই।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আমরা চলে এলাম, এবার আমাদেরকে কাজে লাগতে হবে। হ্যাঁ সব ঘর বন্ধ আছে, সব খুলে দিতে হবে। এই যে আমাদের কাজ দেখতেই পাচ্ছেন, এইগুলো সব পরিষ্কার করতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। কাজে লাগিয়ে এখন দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাইকে বাই বাই।